জুনিয়র চিকিৎসকরা গত কয়েকদিন থেকে তাদের যে আন্দোলন, সে আন্দোলনের ফলে তোলপাড় গোটা রাজ্য, তোলপাড় গোটা দেশ। সবসময় কিন্তু খবরের শিরোনামে থেকেছেন এই জুনিয়র চিকিৎসকরা, পাশাপাশি রাজ্য সরকার। কে কী মন্তব্য করেন, রাজ্য সরকার কোথাও কোনো মন্তব্য করেন, পাল তার পাল্টা এসেছে জুনিয়র চিকিৎসকদের পক্ষ থেকে। ফলে এই নিয়ে কিন্তু তোলপাড় হয়ে গেছে গোটা রাজ্য, গোটা দেশ, পাশাপাশি সুপ্রিম কোর্টও। তখন আমরা দেখলাম যে জুনিয়র চিকিৎসকরা তারা যে দাবিগুলো রেখেছিলেন, পাঁচ দফা দাবি দাবি ছিল, কিন্তু দেখা যায় সেই দাবি বেশ কয়েকটি দাবি কিন্তু রাজ্য সরকার মেনে নিয়েছে। আমরা গতকালই দেখলাম রাজ্যে কলকাতা পুলিশের পুলিশ কমিশনার পদ থেকে সরানো হয়েছে বিনীত গোয়েলকে, তার পরিবর্তে এসছেন মনোজ ভার্মা। সুতরাং এই যে পুলিশ কমিশনার পদত্যাগ সব যে বেশ কয়েকটি রদবদল হলো, তা কিন্তু সম্ভব হয়েছে এই জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের ফলেই। কিন্তু একটা কথা বলবো, এই জুনিয়র চিকিৎসকদের আন্দোলন কিন্তু এবারে প্রথম নয়, এর আগেও হয়েছে। তো মুখ্য বাংলার মুখ্যমন্ত্রী যেখানে দু হাজার এগারো থেকে ক্ষমতায় রাজ্যে মুখ্যমন্ত্রী পদে রয়েছেন, সুতরাং তিনি যা পদক্ষেপ করেছেন কখনও সে পদক্ষেপ থেকে পিছিয়ে আসেননি। বিরোধী দল বা বিরোধী রাজনৈতিক দল, বিরোধী নেতারা কখনও তাকে এভাবে তাকে এইভাবে তার পথ বা তার সিদ্ধান্তে ফিরিয়ে আনতে তাকে পারেননি। কিন্তু জুনিয়র ডাক্তাররা পারলেন। কেন পারলেন, বা এর আগে যে জুনিয়র ডাক্তারদের আন্দোলন হয়েছিল তখনই বা সেই মুখ্যমন্ত্রী কীভাবে ট্যাকেল করেছিলেন বিষয়টি, একটু কথা বলবো তাই নিয়ে। সালটা ছিল উনিশশো তিরাশি, আজকে যেখানে আঠেরোই সেপ্টেম্বর, সেই দিনটাও ছিল আঠেরোই সেপ্টেম্বর। বৈঠকে বসেন তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু এবং তৎকালীন জুনিয়র চিকিৎসকরা। তারা বেশ কয়েকটি দাবি রেখেছিলেন। তার দাবি ছিল তাদের যে বেতন বৃদ্ধি, তার জুনিয়র চিকিৎসকরা যে বেতন পান সেই বেতন বৃদ্ধি সহ বেশ কয়েকটি দাবি, স্বাস্থ্য বিষয়ে বাজেটে অর্থ বৃদ্ধি সহ বেশ কয়েকটি দাবি রেখেছিলেন এবং সেই দাবির ফলে তারা কিন্তু আন্দোলন শুরু করেন এবং আন্দোলন শুধু নয়, কর্মবিরতিও কিন্তু শুরু করেন এবং যার ফলে কিন্তু এই কর্মবিরতি কিন্তু শুধুমাত্র R G Kar হসপিটালে সীমাবদ্ধ ছিল না, গোটা রাজ্যেই কিন্তু এই আন্দোলন হয়। এবং এই আন্দোলনের ফলে রাজ্য সরকারের পক্ষ থেকে বারবার তাদের অনুরোধ করা হলেও তারা কিন্তু সেই আন্দোলনে ফিরে আসেনি, বরঞ্চ তারা আন্দোলনের ধার বাড়িয়েছেন। এরপরেই সুকৌশলে বিষয়টি হ্যান্ডেলিং করেন তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু। আমরা দেখেছিলাম জ্যোতি বসু সে সময় কিন্তু বা তার দল সে সময় কিন্তু পাল্টা আন্দোলন শুরু করে। আমরা দেখেছিলাম যে পাল্টা আন্দোলন সেখানে সিপিএমের পক্ষ থেকে, বামফ্রন্টের পক্ষ থেকে বলা হয় যে এই জুনিয়র চিকিৎসকরা যারা আন্দোলন করছেন, নিজেদের দায়িত্ব পালন না করে আন্দোলন করছেন, তারা কিন্তু তারা সমাজ বিরোধী, এই পোস্টার কিন্তু তারা তাদের গায়ে লাগিয়ে দেয়, তারা খুনি, অর্থাৎ তারা চিকিৎসা না করার ফলে যেসব মানুষের মৃত্যু হয়েছে তার মৃত্যুর জন্য এই জুনিয়র চিকিৎসকরা দায়ী। ফলে তাদের যে রাজনৈতিক স্ট্র্যাটেজি, এর ফলে কিন্তু বামপন্থীরা আন্দোলনের পাল্টা আন্দোলনে নামেন। এরপরেই দেখা যায় জুনিয়র চিকিৎসকদের সঙ্গে বৈঠকে বসেন তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু উনিশশো তিরাশি সালের আঠেরোই জুন, অর্থাৎ আজকে যে আঠেরো জুন, সেই আঠেরোই জুনেই বৈঠকটা হয়েছিল। এবং সেই বৈঠকে জুনিয়র চিকিৎসকদের পক্ষ থেকে সাতজন গিয়েছিলেন মুখ্যমন্ত্রীর ঘরে এবং বসেছিলেন এবং আলোচনায় মুখ্যমন্ত্রী যে কথাটি বলেছিলেন যে আগে আপনাদের কর্মবিরতি বন্ধ করুন, কাজে যোগদান, তারপরে আলোচনা, তারাই কোনো আলোচনা নয়। আর এই অনশন কীভাবে বন্ধ করতে হয় আমার জানা আছে। সুতরাং তারাই যে কঠোর সিদ্ধান্ত বা আপনারা এই আন্দোলন করার ফলে বিপদে পড়তে পারেন আপনারাই। তার কারণ আমরা দেখেছিলাম যে বামফ্রন্টের পক্ষ থেকে যে আন্দোলনটা করা হয়েছিল, বিশেষ করে তাদের গায়ে পোস্ট গায়ে যে খুনি কোথাও বা সমাজ বিরোধী পোস্টার তাই কিন্তু গায়ে কিন্তু সাটিয়ে দেওয়া বামপন্থীদের পাল্টা আন্দোলনের ফলে ফলে তাদেরকে কিন্তু এক কথায় হুঁশিয়ারি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু। তিনি বলেছিলেন যে কাজে যোগ না দিলে বিপাকে আপনারাই পড়বেন, সুতরাং সিদ্ধান্ত নিন, কাজে যোগ দিন, তারপরে বৈঠকে আসুন, আপনাদের সিদ্ধান্ত নিয়ে বা আপনার দাবি নিয়ে আলোচনা হবে। তো এরপরেও দেখা যায় কিন্তু তারা আন্দোলন করেন এবং পরবর্তী আমরা দেখছিলাম পুলিশ দিয়ে কিন্তু তাদের আন্দোলন কোথাও জল কামান করে লাঠিচার্জ করে কিন্তু তাদের এই আন্দোলন তুলে দেওয়া হয় এবং এর ফলে কিন্তু বেশ কয়েকজন জুনিয়র চিকিৎসক জখম হয়েছিলেন। যার ফলে কিছুদিন পরে আমরা দেখলাম যে এই আন্দোলন কিন্তু আর সেভাবে জমাট বাঁধেনি। এক কথায় তারা পরবর্তী বৈঠকের পর সব কিছু মিটে যায়। ফলে কিন্তু এবারের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এতটা নরম হলেন কেন? তিনি জুনিয়র চিকিৎসকদের কাছে এতটা নত হলেন কেন? তার দাবি এতটা মেনে নিলেন কেন? অথবা তারা যে মুখ্যমন্ত্রীর তরফ থেকে যে মিটিং ডাকা হয়েছিল বারবার করে, কখনো নবান্নে কখনো কালীঘাটে, যেখানে না যাওয়ার বার্তা পাল্টা মেল দেওয়া দেওয়ি চলছিল, জুনিয়র চিকিৎসকরা যে যাবেন না বা লাইভ স্ট্রিমিং করবেন এরকম দাবিগুলো রাখছেন, তো সেখানে মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে কিন্তু তা বলা হয় তারা ছোটো, তাই ক্ষমা করে দিলাম। এরপরেও যে তাদের দাবি মেনে বিনীত গোয়েলকে সরানো হলো, বেশ কয়েকজন আধিকারিককে সরানো হলো, তো মুখ্যমন্ত্রী মেনে নিলেন কেন? তার কারণ এ নিয়ে যদি কথা বলি তাহলে বলব গত নয়ই আগস্ট R G Kar Hospital যে কাণ্ড ঘটনাটি ঘটেছে, যার ফলে তো তোলপাড় গোটা রাজ্য, তোলপাড় গোটা দেশ, তোলপাড় গোটা বিশ্ব, তার মামলা গড়ায় সুপ্রিম কোর্টে। এরপরেই কিন্তু তারা এই তাদের এই কর্মবিরতি শুরু করেছেন। অর্থাৎ এই যে বিনীত গোয়েল বা কলকাতা পুলিশ কমিশন যে বা কলকাতা পুলিশের ভূমিকা বা যে নিয়ে যেটা নিয়ে জানা হচ্ছিল যে তথ্য প্রমাণ লোপানের এভিডেন্স ট্যাম্পারিংয়ের একটা চেষ্টা করেছেন এনারা, ফলে এই জায়গায় দাঁড়িয়ে সুপ্রিম কোর্টে যেহেতু মামলাটি চলছে, সুতরাং কোথাও সিবিআই যদি তথ্য প্রমাণ পেশ করতে পারে যে কলকাতা পুলিশের পক্ষ থেকে এভিডেন্স ট্যাম্পারিং হয়েছে, ফলে সেখানে হয়তো সুপ্রিম কোর্টে বিনীত গোয়েলকে সরিয়ে দিতে পারেন। সুতরাং যেহেতু মামলা সুপ্রিম কোর্টে চলছে, বিচারাধীন রয়েছে, সুতরাং সেই কারণে কিন্তু মুখ্যমন্ত্রী তাদের দাবি মেনে নিলেন। কারণ এই যে কর্মবিরতি কেবলমাত্র মুষ্টিমেয় কিছু চিকিৎসক করছেন, গোটা রাজ্যে কিন্তু হচ্ছে না। ফলে যার ফলে দেখানো হলো যে জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের ফলে চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়েছে, এটা বললেও সেরকম কিন্তু ভাঙার পরিস্থিতি তৈরি হয় না। অর্থাৎ অল্প সামান্য কিছু চিকিৎসক এই আন্দোলনে ছিলেন, ফলে তাদের গায়ে এই সমাজ বিরোধী বা এরকম কোনো পোস্টার কিন্তু দেখে দেওয়া হচ্ছিল না। তাছাড়া গত কয়েক বছরে রাজ্য সরকারের বিরুদ্ধে যেসব দুর্নীতিগুলো সামনে এসেছে, সুতরাং ভাবমূর্তি অনেকটাই খারাপ হয়েছে। এইরকম অবস্থায় দাঁড়িয়ে এই জুনিয়র চিকিৎসকদের উপর যদি লাঠি চার্জ করলে ভাবমূর্তি বরঞ্চ আরও খারাপ হতে পারত। কারণ যদি পাশাপাশি এই যে সিবিআই যে তদন্ত করছে R G Kar হত্যাকাণ্ডে, তো এইখানেও তারা যদি কলকাতা পুলিশের বিরুদ্ধে কিছু কিছু তথ্য সামনে নিয়ে আসতে পারত এবং যার ফলে কিন্তু উদ্বেগ বাড়ত সরকারি, যার ফলে কিন্তু মুখ্যমন্ত্রী কিন্তু সেরকম কিন্তু কড়া পদক্ষেপের পথে কিন্তু হাঁটেননি। তিনি কিন্তু জুনিয়র ডাক্তারদের দাবি মেনে নিয়েছেন, বেশ কিছু দাবি মেনেছেন মেনে নিয়েছেন। এবং গতকালে আমরা দেখলাম যে এই এখনও তারা কিন্তু এই যে জুনিয়র ডাক্তাররা তারা কিন্তু এখনও কর্মবিরতি চালিয়ে যাবেন। কারণ এখন দেখা যাক, সুপ্রিম কোর্ট বিষয় বিষয়টি যেহেতু বিচারাধীন, রাজ্য সরকারের পক্ষ থেকে কড়া পদক্ষেপের পথে যে হাঁটবে না তা একদিকে স্পষ্ট। সুতরাং যে জুনিয়র চিকিৎসকরা তাদেরও কিন্তু উচিত সরকারের সাথে বসে বিষয়টি আন্ডারস্ট্যান্ডিং নিয়ে এসে একটা সমাধান সূত্র বের করা। কারণ চিকিৎসকরা দশজন যে কজন চিকিৎসক আছে আরও কিছু যোগ দিলে তাদের কাজের মাত্রা তো অবশ্যই বাড়বে। এখন দেখা যাক, মামলাটি বিচারাধীন, সুপ্রিম কোর্টে রয়েছে পরবর্তী শুনানি এবং সেদিন সুপ্রিম কোর্ট কী রায় দেয় সেদিকে তো আমাদের নজর রয়েছে। ফলে রাজ্য সরকার একদিকে জ্যোতি বসু যেখানে কড়া পদক্ষেপ অর্থাৎ কড়া হাতে কিন্তু এই জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি সেটা কিন্তু বন্ধ করেছিলেন, থামিয়ে দিয়েছিলেন, মুখ্যমন্ত্রী কিন্তু সেই কড়া পথে কিন্তু হাঁটলেন না। তিনি কিন্তু বুঝিয়ে অর্থাৎ আলোচনার মাধ্যমে বিষয়টির সমাধান করলেন। অর্থাৎ এইখানেই কোথাও যেন অন্য কোনো মুখ্যমন্ত্রীর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্থক্যটা রয়েছে। তিনি কিন্তু কড়া পদক্ষেপ হয়তো নিতেও নিলেও নিতে পারতেন, কারণ সুপ্রিম কোর্ট কিন্তু প্রথম দিন গত নয় দিন নয় সেপ্টেম্বর কিন্তু বলেছিল যে পরের দিন অর্থাৎ দশ তারিখে বেলা পাঁচটার মধ্যে যোগ না দিলে রাজ্য সরকার কড়া পদক্ষেপ নিতে পারে, কিন্তু মুখ্যমন্ত্রী কিন্তু সেই পথে হাঁটেননি। তিনি কিন্তু আলোচনার মাধ্যমেই সমস্যার সমাধান করতে চেয়েছেন। এখন দেখা যাক, আবার পঁচিশ তারিখে রয়েছে সুপ্রিম কোর্টের শুনানি, সেদিন সুপ্রিম কোর্টে কী উঠে আসে নজর থাকবে আমাদের, নজর রাখুন আপনারাও। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।